প্রয়াত হলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। গত তেইশে নভেম্বর থেকে শ্বাসকষ্টের কারণে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। পরীক্ষার পর ফুসফুসের সংক্রমণ এবং নিউমোনিয়া ধরা পড়ে। বয়সজনিত কারণে তার শরীরে আগে থেকেই একাধিক সমস্যা ছিল। গত সোমবারই মেডিকেল বোর্ডের সদস্যরা জানিয়েছিলেন যে এই বিএনপি নেত্রীর শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক। শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণে তাকে লাইফ সাপোর্টেও রাখা হয়েছিল, নিয়মিত ডায়ালাইসিসও চলছিল। খালেদা জিয়া দুই দফায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত একবার, তারপর আবার দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত। খালেদা জিয়ার মৃত্যুতে ভারতের প্রধানমন্ত্রী narendra modi এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও গভীর শোক প্রকাশ করেছেন। সাম্প্রতিক বাংলাদেশের ফরিদপুর থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যায় একদল বিক্ষোভকারী ওখানকার একটি কনসার্ট হলে ঢুকে ইট পাটকেল ছুটছে। ঘটনাটা ঘটেছে বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জেমসের কনসার্টে। আপনাকে জানিয়ে দিই, জেমস একজন বাংলাদেশি প্লেব্যাক সিঙ্গার, গিটারিস্ট এবং গীতিকার। শোনা যাচ্ছে ঘটনার দিন রাত নটা নাগাদ কনসার্ট শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আচমকাই ওই বিক্ষোভকারীদের আক্রমণে সব কিছু ভণ্ডুল হয়ে যায়। ইন্ডিয়া টিভির রিপোর্ট অনুযায়ী কমপক্ষে কুড়ি জন যারা ওই কনসার্টে তখন উপস্থিত ছিলেন তারা আহত হন। বলতে গেলে পরিস্থিতি একসময় এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে শেষমেশ সঙ্গীতশিল্পী জেমসের কনসার্ট বাতিল করে দেওয়া হয়। তার মানে কি এবার থেকে ধরে নিতে হবে যে এবার থেকে বাংলাদেশে কোনো রকম সঙ্গীত চর্চা করা অপরাধ বা এরকম কোনো কনসার্ট হলেও তা অপরাধ বলেই ধরা হবে? ঘটনাটা গত পঁচিশে ডিসেম্বরের। প্রধানমন্ত্রী narendra modi লখনৌতে আসেন প্রাক্তন পিএম অটল বিহারী বাজপেয়ীর একশো একতম জন্মদিন উদযাপন করতে। স্বাভাবিকভাবেই পুরো শহর সাজানো হলো, রাস্তায় রাস্তায় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বড় বড় ফুলের টব দিয়ে ভরিয়ে দেওয়া হলো। আপনি ভাবতেই পারবেন না, প্রধানমন্ত্রী অনুষ্ঠান শেষ করে লখনৌ ছাড়ার সাথে সাথেই ওখানকার কিছু স্থানীয় মানুষ কেউ হেঁটে কেউ আবার গাড়ি নিয়ে এসে রাস্তার পাশ থেকে ওই ফুলের টবগুলো তুলে নিয়ে যেতে শুরু করলো। এমন একটা আচরণ করতে শুরু করে এই মানুষগুলো যেন জীবনে ফুলের টব দেখেনি এরা। বলা বাহুল্য, এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতেই তুমুল বিতর্কের সৃষ্টি হয়। অনেকেই এই আচরণের কঠোর সমালোচনা করেছেন। তবে মজার ব্যাপার এটাই যে ভিডিও ভাইরাল হওয়ার পরেও লখনৌ প্রশাসন বা উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল স্টেটমেন্ট বা কড়া পদক্ষেপের কথা শোনা যায়নি। আচ্ছা, তো গুজরাটের সুরাট থেকে একটা ভিডিও এ সপ্তাহে বেশ ভাইরাল হয়েছিল। দীপক ইজারাদার নামে এক ব্যবসায়ী তার ছেলের জন্মদিন বেশ ধুমধাম করে পালন করছিলেন, কিন্তু সেটা করছিলেন কোথায়? একেবারে মাঝ রাস্তায়। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায় যে বেশ সেজেগুজে পাঞ্জাবি পরে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দু হাতে আতশবাজি ফাটাচ্ছেন ওই ভদ্রলোক।
শুধু তাই নয়, সঙ্গে আবার নিরাপত্তারক্ষীও রেখেছেন তিনি। তো ওই ভদ্রলোকের জন্য স্বাভাবিকভাবেই ট্রাফিক পুরোপুরি আটকে যায়, কিন্তু সেদিকে ওই ভদ্রলোকের কোনো ভ্রুক্ষেপই নেই, তিনি কেয়ারই করেন না। একসময় যানজটে আটকে থাকা এক গাড়ি চালক পিছন থেকে হর্ন দিলে তখনই মহাপুরুষ কি করে দেখুন একবার। তো ভিডিওটি ভাইরাল হওয়ার পর গুজরাট পুলিশও মাঠে নামে। প্রকাশ্যে বাজি ফাটানোর অভিযোগে দীপক ইজারাদার নামে ওই মহাপুরুষের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার দুশো তেইশ ধারায় মামলা রুজু করে গুজরাট পুলিশ। যাই হোক, আপাতত নিউজ আপডেট এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে।